মান্না ভাই, আপনি একসময় আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত হয়েছিলেন, আওয়ামী লীগের রাজনীতিতে আপনি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি আওয়ামী লীগের সভানেত্রী, তিনি আপনাকে ব্যক্তিগতভাবে চেনেন, জানেন এবং অনেক নিবিড়ভাবে চেনেন। আপনি কি, আপনার কি মনে হয় না যে অভিযোগগুলি আপনি করছেন বা যে কথাগুলি আপনি বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সামনাসামনি হলে সেই কথাগুলি আপনি বলতে পারবেন বা তার বিষয়টিও, তার কথাটিও আপনি জানতে পারবেন বা তাকে জানতে চাইতে পারবেন তার কাছে যে কেন এমনটি হলো যা আপনি বলছেন, সেই সুযোগটি কি আপনার নেওয়া উচিত না?
না, সেই রকম কোনো সুযোগ পেলে তো আমি নেব, কিন্তু সেই সুযোগটা কিন্তু দাওয়াত না। ওটা যদি প্রধানমন্ত্রী নির্দেশ করেন যে তুমি কি বুঝেছো, কি দেখেছো, বলো তোমার কি বক্তব্য, আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি তো নিশ্চয়ই যাবো কথা বলবার জন্যে। সেটা একটা জিনিস। সেটা হচ্ছে ব্যক্তিগত সম্পর্কের ভিত্তিতে, আপনি যে সম্পর্কটার কথা বললেন তার ভিত্তিতে আমি এখনো মনে করি যে সেরকম করে আমি বলতে পারি তার কাছে। উনি সেরকম করে গ্রহণ করবেন কিনা সেটা আমি জানি না। আর এই নির্বাচনের সময় যেটা আমার অভিজ্ঞতা হয়েছে সেটা খুব তিক্ত, সেটা আমি এখানে উল্লেখ করতে চাই না। সেখানে ব্যক্তিগত সম্পর্ক কোনো কাজে লাগেনি, রাজনৈতিক সিদ্ধান্তের ভিত্তিতেও কাউকে আটকে দেওয়া হয়েছে, বলা হয়েছে এই নির্বাচন করতে পারবে না, সে জিততে পারবে না, তাকে আসতে দেওয়া হবে না, মেলা কথা হয়েছে। তারপরেও আমি মনে করি ব্যক্তিগত পর্যায়ে কথা তো সবসময় হতে পারে, সেটা সমস্যা না, কিন্তু আপনি একটা আনুষ্ঠানিক কিছু করছেন, সেটার কোনো পলিটিক্যাল বা রাজনৈতিক কোনো দিক নির্দেশনা নেই, তার কোনো চরিত্র নেই, তার কোনো রূপ নেই, তার মধ্যে যাওয়ার ব্যাপারটা আমি আমি খুব লাভজনক কিছু দেখছি না, এখানে ফলদায়ক কিছু হবে বলে আমি মনে করছি না। কিন্তু আপনি যেরকম বললেন সেরকম যদি কখনো সুযোগ হয়, সেরকম করে উনি যদি বলেন তো আমি যাব বলেই মনে করি।